Hi friends, welcome back to my channel Mom with Jaya. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি খুব ভালো লাগবে। আজকে আমি দুপুরে রান্নার পর থেকেই আমার ব্লগটা শুরু করছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আজকে ফুলকপি আলু ঝোল আর গতকালকের মাছ ভাজা আছে, মাছ ভাজা, ব্যাস এটাই আজকে আমাদের দুপুরের মেনু। পরে যখন খেতে বসবো তখন আপনাদেরকে দেখাবো। লাঞ্চ কালকের একটু মাটন আছে, ভাত, ফুলকপি আলু ঝোল, মাছ ভাজা, এই যে ব্যাস এতটুকুই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাইরে এসেছি, দেখি যে একটা মঙ্কি এসেছে। পাশেই আমাদের জঙ্গল আছে তো, সেখান থেকেই এসেছে, চলে যাবে আবার।
বন্ধুরা, আজকে সোমবার, আমাদের এখানে হাট বসে। তো আজকে কি কি নিয়ে আসা হয়েছে একটু একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাক, আপনারা কমেন্ট করে বলবেন এটা কি শাক। তারপর এই যে দেখুন পেঁয়াজ, লঙ্কা, ফুলকপি, আলু, টমেটো। আর দেখুন সোমবার আসলেই আমাদের এটা খেতেই হবে। এই যে এটা।
বন্ধুরা, আটা মাখছি, রাত্রিবেলা রুটি বানাবো, জানেনই প্রত্যেক দিনই বানাই। তো আজকে আমি আমার এই ব্লগটি এই আটা মাখতে মাখতে শেষ করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আগামীকাল দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।